জন্মদিনের আগের দিন কেনাকাটা করতে দোকানে কিছু birthday ক্যাপ নিয়েছিলাম। আর ও আজকে দেখো লিখে নিয়ে এসছে একটা কাগজে কত কিছু কিনবে, তার একটা লিস্ট বানিয়েছে সারা দিন। তো এইগুলো কিনে দিতে হবে ওকে আজকে, সেই জন্য লিখে নিয়ে এসছে। এখান থেকে আমরা কিছু birthday cap, both side tape নিয়েছিলাম। আর বেলুনগুলো আগেই নেওয়া হয়ে গেছে। এখন এসেছি খাওয়ার জন্য প্লেট, গ্লাস এগুলো নিতে। সকাল থেকে এবার শুরু হয়ে গেছে ঘর সাজানো।
এই দেখো, এটা কে দিয়েছে বলো তো? ভাইকে যে আন্টি দেখাশোনা করে সেই আন্টি। চলো এখানে রাখছি। একটা তো ফ্রিজের ওপরে রাখতে হবে।
ঘর সাজাচ্ছে পরে।
এই দেখো, এই জামাটা কে দিয়েছে বলো তো? আমার দিদা, মানে আমার সবার দিদা, মায়ের মাসি। তো দুটো জামা দিয়েছে, এটা জন্ম
হ্যাপি birthday কি বলে এগুলোকে? Happy birthday card.
না
তাহলে
জানি না।
তাহলে হবে না টাঙানো, না জানলে শুনতে পাই না।
গিফটে সারা ঘর ভর্তি হয়ে যাবে।
ওরা বলবে না।
ওরে বাবা, ওইটাই কি আসল নাকি?
সবই আসল, কেক কাটাটা তো আসল মেন।
মেন হচ্ছে কেক কাটা। কিভাবে লাগাচ্ছ দেখাও।
এরকম করে তো সব জন্মদিনে লাগে। এই জিনিসটা এরকম।
ঘর সাজানো চলছে। এখানে শ্রেয়াংশী কেক কাটবে, কেক কাটার জায়গা এখানে সেলিব্রেশনটা হবে আর কি। খুব ছোট্ট করে আয়োজন করা হয়েছিল। ছোট হোক যাই হোক, বাচ্চাদের তো আনন্দ। বেলুন ফোলানোর কাজ চলছে বাবার সঙ্গে।
হাওয়া এর মধ্যে ঢুকছে না, পেছন দিয়ে বেরিয়ে
হ্যাঁ, বাবার কাছে দাও শোনা,
হাওয়া ঢুকছে না, সব বেরোচ্ছে। দে আমাকে দে।
সেটাই অনেক দেখাচ্ছে। এই যে আমার মাসি এসেছে নাতনির জন্মদিনে, এসে রান্নাঘরে ঢুকিয়ে দিয়েছি।
নাতি নাতি নাতি, ও হ্যাঁ নাতি।
নাতনি তো এটা পায়েস, পায়েস হচ্ছে। আর ওপাশে কি হচ্ছে?
আলুর দম সবে বসিয়েছি।
সবে বসানো হয়েছে।
ভালোই ব্যাপার।
ফুচফুচ ফুচফুচ করো।
কি হচ্ছে বাড়িতে?
আবার রান্নার ফাঁকে দিদার কোলে। কই রে বাবু, কই রে, কই রে বাবু, কি
এই বলি, এ তো আমি, এ তো আমি।
দরজার সামনেটায় শুধু একটু বেলুন দেওয়া হয়েছিল, আর ভেতরে বেলুন আর birthday লেখা এগুলো সাজানো হয়েছিল। এ দেখো সোনার পিসি এসেছে, আর পিসির কোলে ছেলে পিসির, এটা ছোট দিদি আর বড় দিদি এই যে ঢুকছে, এটা ঠাম্মা। তো সোনা তো ভীষণ খুশি সবাইকে পেয়ে।
এটা পিসির ছেলে,
বুড়োর কাছে নাচ যা,
এটা দারুণ।
এই যে বড় দিদি,
হ্যাঁ, দুটোই ভালো হয়েছে।
বুড়োর কাছে নাচ যা, তুই একা একা নাচ দিচ্ছিস, বুড়ো নাচ দেখবি না।
আর এই যে সোনু দিদি,
সবার গিফট একসাথে খুলবো।
এই কি
এখানে আমার
আর এই যে প্রত্যু দিদি,
ডলু ভাই,
আর এটা ডলু হনু ভাই,
এটা আমার দিদি,
এই দেখ বাবার কাছে চলে যাচ্ছে।
আলুগুলো দেখছে, আলুগুলো।
এটা আমার ছোট। আমি
আর এই যে ঠাম্মা,
হ্যাঁ, আমি ছোট।
এইটা তোর মারও জন্মদিনের গিফট আমার তরফ থেকে।
বাবা রে, ওইরকম শাড়ি আমার মা পছন্দ করে এসেছে।
আর এই যে দিদা।
ও মা, সবার গিফট একসাথে খোলা হবে।
কই
আমার বোন আসেনি, আমার বোনের শাশুড়ি মরে গেছে, পরশু দিন। বোন শাশুড়ি রাত দিন মরে গেছে।
এখানে পাঁপড় ভাজা চলছে, পাঁপড় ভাজছে কাকা আর ভাইজি মিলে, মানে পাঁপড়টা বাকি ছিল তো দুজনেই ভেজে নিচ্ছে। পিসিমণির কাছে সাজুগুজু চলছে, লিপস্টিক পরছে, খুব ভালোবাসে ও লিপস্টিক পরতে। এবার একটু কফি খাওয়া, সঙ্গে গল্প। দেখো আমার বাবু বসে আছে সবার মধ্যমণি হয়ে।
ওই বিস্কুট দিচ্ছে না, দেখো বিস্কুট দিচ্ছে না, রেগে যাচ্ছে।
কি হয়েছে লে? বমাইশি কবি কামড়াতে পারে না এখন, কামড়া নিতে পারে না, দাঁত হয়নি।
এখনো মারি শক্ত হয়নি, মারি শক্ত হলেই মানে নিত, দাঁত না হলেও।
এখানে তিন বোন বসে গেছে, টিভি দেখতে দেখতে কফি বিস্কুট খাওয়া চলছে। শুরু হয়েছে আশীর্বাদের পর্ব। প্রথমে শ্রেয়াংশীকে আশীর্বাদ করছে ওর ঠাম্মা, এবার দিদা, এটা আমার মাসি, ও তো সবসময় নাম ধরেই দিদা দিদা বলে।
এবার আমার মা আশীর্বাদ করছে। এবার আন্টি, এই আন্টি আমাদের পাশের ফ্ল্যাটেই থাকে, সব সময় আন্টির বাড়িতে ওর যাতায়াত চলে আর কি। এবার আঙ্কেল, এটা ওর পিসি। এবার বাবা।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
এটা পাশের বাড়ির আঙ্কেলের ছেলে, এটা ওর দাদা। এটা বড়দিদি, এটা ওর জেঠুর বড় মেয়ে, ও পাশে বসে আছে পিঙ্ক কালারের ড্রেস পরে, ওটা ছোট দিদি, এপাশে বসে আছে বোন, পিসির মেয়ে।
কি হয়েছে রলু বাবা,
তুলে রাখো।
কি হয়েছে? আর খাবে না, ছেড়ে দে, আর খাবে না।
না না, ও হাত দিয়ে খাবে, মা খাই দিচ্ছে।
আচ্ছা খায় খাক না, ও খাক না, ওর মতো খাক না।
তুমি তুমি একা একা খাবো, একা। না, খেয়ে না, খেয়ে না।
খাবো না। আসুন আসুন আসুন।
বন্ধুরা সব লেট করছে, কেক কাটতে পারছে না, ওয়েট করছে।
এই কাটো,
Happy birthday to you.
যা,
না থাক থাক না,
এই যে বাদাম মাদাম গুলো পড়ে গেছে, বাদাম মাদাম গুলো পড়ে গেছে।
আকর আকর পুরোটা পুরো বড় করো। হ্যাঁ
আর ওর হাতে দাও, বন্ধুদেরকে খাইয়ে দে।
হ্যাঁ, এক এক করে দিবি। নে,
এবার দিদি তুই আসিসনি কেন? এখানে আয়, ভাইকে নিয়ে পাশে আয়, চলে আয়।
আবার দিচ্ছি সবাইকে। তুমিও একটু দাও।
নাকের হাতটা সরা।
এই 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 যে এই যে মামাসি গেলে গেলে। হ্যাঁ।
আমিষ খাবার দাবারের মধ্যে ছিল বিরিয়ানি, সঙ্গে নিরামিষেরও ব্যবস্থা করা হয়েছিল। খাওয়া দাওয়া চলছে।
ভালো করে
খেলাম, দারুণ ছিল কেকটা, কেকটা দারুণ ছিল
সত্যি। আর বাদামগুলো ভালো লাগেনি।
কোনগুলো?
বাদামগুলো ভালো লাগেনি, কিন্তু আমাদের খুব ভালো লেগেছে।
বল, চল, দেখ, দেখলে তো? দেখে নিচ্ছি। এ, ওদিকে কর। দাঁড়া। এই। রাজার ঘরে ফুল ফুটেছে, সবাই মিলে চুপচাপ। তুই মারছিস, আউট। না, না, আরেকবার, আরেকবার, ঠিক আছে, ঠিক আছে। চল, চল। রাজার বাড়ি ফুল ফুটেছে, সবাই মিলে চুপচাপ। এই, ওটাতে একটা খেলা আছে।
শ্রেয়াংশীর বন্ধুর মা বাবা ও দিদি ওরা সবাই এসেছিল একটু রাতের দিকে, মানে অন্যান্যরা সবাই চলে গেছে, তো ওরা রাত করে এসেছিল, তাদের সঙ্গে একটু গল্প চলছে। ও তো বন্ধুকে পেয়ে ভীষণ খুশি, তাকে দেখতেই পাওয়া যাচ্ছে না, খেলায় ব্যস্ত হয়ে গেছে। সব গিফট বন্ধুকে দেখাতে বসেছে, মানে এইবার গিফটগুলো কখন খোলা হবে সেই নিয়েই এখন পরিকল্পনা চলছে।
ডিং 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 ডিং, এই যে, এই তো, এই তো ডিং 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 ডিং। এদিকে ঘোরা, এদিকে ঘোরা।
গোমরা করে আছে।
ওই জন্য আমরা অত অত যোগাযোগ
না, ঠিক করে বসো, ঠিক করে বসো।
বিশাল আনন্দ পাচ্ছে।
কাগজ পেয়েছে না?
হাতে কাগজ না।
ডিং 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 ডিং, নাচো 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 নাচো।
এই কিটিকে খাবে বলছে।
হ্যাঁ খাবো, নাচো নাচো
এই তো হ্যাঁ, খাবো, সবাই খাবো।
এই কার্পেটটা পেটালে বেশি হাত দিয়ে বসে।
নাচো। টুপিটা পরো তো দেখি, আমি টুপি পরি। এই টুপিটা পরা
না হাতে দাও, হবে না, ও ছিঁড়বে, কাগজটা ছিঁড়বে না, ওই জন্য
আচ্ছা না না না
না জানে নিয়ে নিয়েছে,
না।
ওইটা দিয়েছে বলেই নাচছে।
হাতে দিলে আনন্দ। ওই যে
নাচো নাচো, চোখে না ঢুকে যায়। এইভাবে করো, এইভাবে।
শেষে এখানে আমাদের খাওয়া দাওয়া চলছে। ওর যে শেষে বন্ধুরা এসেছিল, তো একসঙ্গেই সবাই বসেছিলাম।
খোলার পালা। এইটা কৃতিকা দিয়েছে সবার প্রথমে। দেখি, ও বললো একটা ছেলে পুতুল, তো কিরকম দেখা যাচ্ছে।
হাসছে তো, সবসময় হেসেই আছে। মারলেও হাসবে, মারলেও হাসতেই থাকবে।
হ্যাঁ, ঠিক বলেছি তো।
ওই তো ওই মুকুট আছে ওর মাথা।
আমার আছে। এবার কি সুন্দর একটা বোতল দেখো, প্রায় সেম সেম যেটা আমাকে বাবা।
হুম, বড় bag, school bag.
এই স্কুল ব্যাগ নিয়ে কি করবো?
স্কুল ব্যাগ নিয়ে কোথায় যাবি? মাঠে? স্কুল ব্যাগ নিয়ে মাঠে যাবি?
হ্যাঁ, এইবারে ওই রোহিণীরটা দে। নে, রোহিণীরটা তো দেখাই যাচ্ছে। রোহিণী দেখো কত সুন্দর একটা বল। রোহিণী আমি ছুটি সময় বলে দিয়েছি আজকে কিন্তু শ্রেয়াংশীর birthday. লাইট চালা। এই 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 চালায় চালায়। দোল চলে গেছে বলে এটাও নিয়ে যেতে পারি, এটাও বাড়ি নিয়ে চলে যেতে। হ্যাঁ, রান্না বসে না
ব্যাস, না ও ব্যাক করছে, যখনই ধাক্কা খাবে বেরিয়ে আসবে।
জীবনেও থামবে না। এখন তাড়াতাড়ি হাতে যা।
বড়দিদি করেছে, ফর you লিখেছে। তো লিখেছে
আরে জন্তু ওইভাবেই দেখায়, এইভাবে দেখায়।
পান্তা দিদি লিখেছে।
হুম
এই দেখো এখানে লিখেছে হ্যাপি birthday পান্তা বুড়ি।
হুম।
পান্তার দিন জন্মেছি তাই।
ওই সরা।
এই যে পান্তা বুড়ি,
হুম।
পান্তা বুড়ি, বাবা
পান্তা বুড়ি মানে ও পান্তার দিনে জন্মেছে।
এবার জামাগুলো দেখাই। এটা আমার সুকান পিসির তরফ থেকে দেখা যাক। আমরা দেখলাম ভালো হয়েছে, ভালো লেগেছে। হ্যাঁ, পিঙ্ক কালারই আমার ফেভারিট, সেটা দেখাই। এটাও খুব পছন্দ হয়েছে।
বাহ, এই
পিঙ্ক এইখানে
<laughs> সব।
আমার মেয়েও পিঙ্ক কিরম ভাবে দেখে পিঙ্ক কিছু পেলে নিয়ে নেবে।
দুটোই কোম্পানি। আমার ভালো পিঙ্ক। আমার পিঙ্কের সেকেন্ড থার্ড, সেকেন্ড থার্ড দুটোই একই।
হ্যাঁ,
বুঝতে পারছি না কে দিয়েছে, দুটোই একই। কি বুঝতে
ব্যাস।
রাত্রির 12টা বাজতে যায়, এখনো আমাদের ঘুমাতে ঘুমাতে আধ ঘন্টা।
গায়ে কি গন্ধ!
এই দেখো ক্লান্ত হয়ে গেছে সোনা, এখনো খাবে 12টার সময়।
দেখো তো কি সুন্দর গন্ধ,
হ্যাঁ, এই একজন, এ ক্লান্ত হয় না।
কি সুন্দর গন্ধ।
হ্যাঁ, গিফট পেয়েছে, সেগুলো নিয়ে খুব ব্যস্ত।
আজকে ভাইয়ের পাশে শুয়ে দিও না।
ঠান্ডা জল না বাবা।
এই যে,
এই যে রাত্রি 12টার সময় এখনো বাবুর ঘুম নেই। টাটা সবাইকে, টাটা টাটা করে দাও বাবু, টাটা করে দাও তো, ইস টাটা করে দাও তো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। Thanks for watching.